নমস্কার, জোহার, জয় গ্রাম। এবার কোটশিলায় এলেন kurmi neta rajesh mahato। আপনারা জানেন যে গত কুড়ি সেপ্টেম্বর রেল টেকাকে কেন্দ্র করে কোটশিলার যে সামনাসামনি গ্রামগুলো আছে, বিশেষ করে জীবদারু, চাইনা, এসব গ্রামের প্রায় একান্ন জন কুর্মী জাতির লোকদেরকে গ্রেফতার করেছে কিন্তু পুলিশ। তো সেই গ্রেফতারের প্রতিবাদে আপনারা জানেন যে আজকে আট তারিখে এক জনসভার ডাক দেওয়া হয়েছে, প্রতিবাদ সভার ডাক দেওয়া হয়েছে আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে। তো সেই প্রতিবাদ সভায় যোগ দেওয়ার জন্যই পুরুলিয়ায় এসেছেন kurmi neta rajesh mahato। তো পুরুলিয়ায় এসে প্রথমেই তিনি কোটশিলা গ্রাম, কোটশিলার যে সংলগ্ন গ্রামগুলো আছে যাদেরকে অ্যারেস্ট করেছে পুলিশ, সেই গ্রামের তাদের পরিবারের সাথে দেখা করলেন rajesh mahato এবং দেখা করে তাদের যে এখন বর্তমানে তাদের যে অবস্থা সেই সব কিছু খতিয়ে তিনি শুনলেন, সব কিছু তাদের কাছে শুনলেন যে কীভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, কী দোষ করেছে কী নাই, সমস্ত কিছু তাদের কাছে জানলেন। জানার পর পরিবারগুলোকে আশ্বাস দিলেন যে আর কিছুদিনের মধ্যেই তাদের বেল হবে, কোনো অসুবিধা নাই, এরকম তিনি আশ্বাস দিয়েছেন। তিনি একটা একটা পরিবারের প্রত্যেক পরিবারের কাছে গেছে।
এই দেখো, এই মেয়ে
পুলিশ যদি দুটা মারে আমরা হজম করে নেবো, কিন্তু আমাদের মা মাসিটাকে আসে ঘরে গাল দিয়ে যাবে, এটা কখনো হজম করা যাবে না।
হুম
এটা হচ্ছে মোদ্দা কথা।
মানে
এতে জেল হলে গুলি চালালে চালাবে,
মানে গাল দিয়াটা তো ইয়া এমনি।
তাহলে ঘরে আসে
এই তো এই যে এই মেয়েটা, এই দেখো, এই মেয়েটাকে এত মানে ইয়া করেছে, লজ্জার মতন উপর থেকে চার পাঁচজন মিলে আর চুল রুটি ধরে আর নামাইছে, কুলি অব্দি লেগেছে, কুলিটার অব্দি। তারপরে কে বললো যে না মায়া ছেলেকে লিখতে হবে না, তখন ছাড়িয়ে দিয়েছে আবার ওইখান থেকে।
তাকে চুরি চুরি করেছিল,
এই যে এই মেয়েটাকে, এইটাকে
এই তো মোবাইলটাও নিয়ে নিয়েছে।
মানে ওই লেডিস পুলিশ না জেন্টস?
ফোনটাও নিয়ে গেছে। জেন্টসও ছিল, লেডিসও ছিল, যে যখন পেরেছে, যাকে যখন পেরেছে, চার পাঁচজনকে ছিল তো, চার পাঁচটা মেয়েকে ওরকম করেছে, একজনকে না।
এতে শুনি না
ঢুকে তুই নিয়ে যাচ্ছিস লোক গিলাকে?
তবে এখানে আছে রেল লাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছে তোমার চাচাকে ধরে নিয়ে যাচ্ছিস।
তাহলে ঠিক আছে মাসি, অত ই করবে না, ভাঙা পড়বে না বাচ্চা, আমরা আছি বাচ্চা। হ্যাঁ,
মা বললি যে তোরা একটু বাইরে আনো গো, আসছে তো
হ্যাঁ,
আমার ঝাড়গাই হলো রাজেশ মাহাতো আমার।
তো ওরা বলছে কি।
ভিতর ঢুকে তুই নিয়ে যাচ্ছিস লোক।
এই এইটাই কি দোষটা করলো বল?
আসো হ্যাঁ, গোটা গিয়েছে ও।
আর কিছু বলার নাই।
আমরা গরিব লোক, আমরা কোনো নাই চাষ বাড়ি, এইটা করে বুড়াই জল উঠতেছিল, সেটা করে খাচ্ছি, জিজ্ঞাসা করে। আর আমার পোকা ছেলে আছে, আর আমার কোনো নাই চাষ বাড়ি, কিছু নাই, এইটা করে পাঁচ টাকার কুড়কুড়ি বিকছি আর খাচ্ছি। তো সেইটাই।
তাহলে একজন সাধারণ একটা গরিব সহজ সরল মানুষ।
হ্যাঁ, আর আর যা
এই
কোন ক্লাসে পড়ো?
ও কি করলো কি নাই এসব জিজ্ঞাসা করার কোনো বালাই নেই।
দেখো পুলিশ দেখে কোন ভয় পাইলে তখন থামাইলে।
সে তো বটে,
হ্যাঁ, ভয় পাইলে তখন থামাইলে। তার বাড়ি থেকে তুলে লাগবে সেটা তো আর জানা নাই।
আর মানুষ ঘরে না থাকলে তো থাকবে একটা কোথায়?
কোথায় থাকবে? হ্যাঁ,
মানুষ তো নিজের ঘরটাকে নিরাপদ ভাবে, তো নিজের ঘরে না থাকলে লোক লোকের ঘরে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
এমনিতে হুড়কা লাগাই থাকলেও তো বাইরে ঢুকতে
না না, তাড়াতাড়ি করেছে গো, ঠেলেছে তাড়িয়েছে, আমাদের রান্না ঘর ঠেলেছে, ওদের রান্না ঘরটা ঠেলেছে, আমাদের সিন্দুর বউ কাল এসেছে, পালাইছিল সে, ঠেলে গে ঠেলে গে সামাইকে, তারপরে ভাত
না, আমাদের ওইখানেও করেছে, ঠিক আছে। অনেক গিলা লোক বাইরে আছে আমাদের লোক।
আর বাড়ি থেকে তুলে লাগবে সেটা তো জানা নাই।
তরকারি রাঁধা ছিল ডেকে।
ওরা বলছে যে বাইরে ভয়
হ্যাঁ
আচ্ছা, আগামীকাল ঠিক আছে, যেটা করেছে সেটা তো ঠিক করা নাই, হ্যাঁ, এটার প্রতিবাদ হবে।
পাচ্ছি তখন থামাইলে। হ্যাঁ,
আর আমরা আইনি লড়াই লড়বো। দেশে আদালত আছে, কোর্ট আছে, বিচার আছে, আইন আছে, সংবিধান আছে, আমরা তো ছাড়বো না। আমরা আন্দোলন সমাজের মানুষ করবে। তার মানে এই নাই তুমি সমস্ত লোককে কুর্মী মানে মাহাতো মানে সব লোকগুলোই অপরাধ করে বসে আছে, এটা তো ভুল জিনিস বাবু,
হ্যাঁ হ্যাঁ।
আর ঘরের একটা গার্জিয়ান লোক গো, মনে করো
এটা ঠিক নাই। তাহলে এবারে একটা ঘরে যদি রোজগারি লোক মালিক লোককে যদি নিয়ে যায় তাহলে সেই
না না, দেখো আমাদের আমাদের দুটা
গার্জিয়ান লোকগুলা কে লেগেছে।
পরিবারটার কি হবে?
ইপারে ওপারে দুটা বাপ হইলে একটা
হুম,
ছানা পোনা ঘরে অসুস্থ লোক
বেটা ছিল নাই। দেখো
একটাও বেটা ছেলে নাই।
থাকলে তাকে কে দেখবে?
আর মনে করো পুলিশ গাড়ি আসতে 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 এখন ভয় পাচ্ছি আমরা, একজন একজন মায়া লোকগুলা ঘরে
কোন ক্লাসে পড়ো?
ও কি করলো কি নাই এসব জিজ্ঞাসা করার কোনো বালাই নেই।
দেখ।
আমরা আমরা পৌঁছাই নেবো, হ্যাঁ চিন্তা, আমরা ওইটাই বলতে আসছি, পৌঁছাই নেবো ঘরে।
ওইটাই আমি বুলাই নিয়ে
পূজায় অনেক কাজ থাকে তো বাজার দিয়ে, তোরা অত চিন্তা করিস না, আমরা পৌঁছাই নেবো।
ওইটাই আমি ইয়াদেরকে বলে নিয়েছি, তোমার বাবা গাড়ি নিয়ে গেছে দূর, ইয়ার ভাই গাড়ি চালাই না, তো ওইটাই আমি বলে দিছি যে তোমার বাবা গাড়ি
যাকে আপনারা অত মন খারাপ করবেন নাই, ভাঙে পড়বেন নাই। কুর্মী সমাজটা ঢের বড় বটে, আর আমরা ঢের লোক আছি। আমিও মাস্টারি করি, আমাকেও জেলে ঢোকাইছিল তিন মাস, আমিও ঝাড়খায় জেলে ছিলি নাই, পুরুলিয়া সব লোক গেছিল তখন, আমিও তো জেলে ছিলি, চাকরি আমার চাকরি চলে গেল। আমরা আছি বাছা, ঘাবড়াবে না, আইন আছে, দেশে কানুন আছে, কোর্ট আছে, আদালত আছে, সংবিধান আছে, অত ভয় পাওয়ার কিছু নাই। তোমরা কোন সে এমন অপরাধ করেছো যে অত ভয় ডরাই হবে?
ভয় তো ওনারা পায় নাই, কিন্তু বাচ্চাগুলোর জন্য এত ছোট বাচ্চা
সে তো বুঝতে পারছি গো, ছানাদের মন তো কানবে, হ্যাঁ, ওরা তো অত শত বুঝবে।
বলে দিছি তো।
সমাজের আছে। হ্যাঁ।
ঠিক আছে, আমরা আছি, কালকে দেখা করবো, অসুবিধা নেই। হ্যাঁ, তোরা ঘাবড়ান, পৌঁছাই দেবো। আচ্ছা আচ্ছা, আসছি। হ্যাঁ, অনেক দেরি হলো আমাদের আসতে, ঠিক আছে, আসছি।
নাই রে।
আগেটাই বাঁ দিকে সাইড করে হ্যাঁ, টুকু লাগবে কি আমায়, আমিও জেলে ঢুকেছি বাবা এই আন্দোলনের জন্য, ঘরের লোক মুখ শুকনা হয়ে যায়, কিন্তু তবু তো আমার লড়াইটা চালাই যেতে হবে। কত ডরাই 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 বাঁচতে পারবে না বেশি দিন। হ্যাঁ, মাথা উঁচাই বাঁচে থাকতে হবে যতদিন বাঁচে থাকবো। ঠিক আছে, চিন্তা করে ভাঙে পড়বেন।